Hello everyone, welcome to Tinni Munni's family blog. এসেই বৌদির চুল কাটা দিয়ে শুরু করেছি। গায়ে হলুদের পর্ব, হই হুল্লোড়, আনন্দ, জলসইতে যাওয়া, বউ ভাতে কীভাবে রিসেপশানে মেকআপ করলাম সবটা তোমাদের সাথে সংক্ষেপে শেয়ার করব। তো কিভাবে বেঁচে বাড়ি ফিরলাম সেটাও তো দেখতে থাকো ভিডিওটা। বিয়ের আগের দিন বরমশাইকে টাটা করে বেরিয়ে পড়লাম। অনেক দূরে রাস্তা, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। মামার বাড়ি যাচ্ছি, মজাই মজা। তারপর ওখান থেকে আমার মা, বাবা, ভাই সবাই উঠেছে। বৃষ্টিকে সঙ্গে নিয়ে পৌঁছালাম মামার বাড়ি। সারা রাস্তা বৃষ্টি আর বৃষ্টি, কোথাও থামার সিন নেই। তারপর সবার সাথে এবার নামবো, দেখা করার পালা। এতদিন পর এলাম। বড় মামার ছেলের বিয়ে ছিল, তারপর গেলাম ছোট মামার বাড়ি দেখা করতে। বৌদি আমার অপেক্ষাতেই ছিল, তো গিয়েই বৌদির হেয়ার কাট করা হলো। কাঁচিটা ছিল বিখ্যাত, তো অনেক টাইম লেগে গেল। অবশেষে চুলের শেপ খুঁজে পেলাম। বাপের বাড়ি কিংবা মামার বাড়ি যেখানেই হোক মাঝে মাঝে আমায় গিয়েই কাঁচিটা ধরতে হয়। তারপর ও বাড়ি থেকে ফিরে যখন এখানে এলাম, দেখলাম তত্ত্ব সাজানো চলছে। আমাদেরও একটা দায়িত্ব পড়লো যে আলপনা দিতে হবে, যে পাটা ছিল। তারপর উঠোনে এদিক সেদিক গিয়েছি, সমস্ত ভিডিও নেওয়া হয়নি আর কি। আসলে হই হুল্লোড় মজা করতে করতে সবসময় ভিডিও করতে ভুলেই গেছি। এদিকে সমস্ত মিষ্টি বানানোর কাজকর্ম চলছে। তারপরে শুরু হয়ে গেল আইবুড়ো ভাতের পর্ব। শাঁখ বাজানোর দায়িত্বটা ছিল আমারই। হইচইয়ের মাথায় সব কিছু ভিডিও করা হয়ে ওঠেনি। তার আগে পুরো সন্ধেটা একে একে সব বোনেদের মেহেন্দি করেছি ফ্ল্যাশ লাইট জেলে, কারণ সেই সময় কারেন্টের কাজকর্ম চলছিল, তো জেনারেটরও চলেনি, লাইট অফ ছিল। এখানে বোনপো স্টপ ওয়াচ দেখছিল যে মাসিমণি কতক্ষণ শাঁখ বাজাতে পারে। তো যাই হোক, আমি শাঁখ বাজানোর কম্পিটিশানে মোটামুটি ফার্স্ট সেকেন্ড প্রাইজ পেয়েছি। আবারও এখানে রাত 12টা পর্যন্ত মেহেন্দি চলছে মাসিদের, বোনেদের। আমার আর এনার্জি ছিল না, ওরা নিজেরাই নিজেদের করছে। বিয়ের দিন ছিল গুরু পূর্ণিমা, তাই সকালটা আগে গুরুকে প্রণাম দিয়ে শুরু করলাম। তো তারপর দেখো আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমার দিদাদের সাথে একটু সেলফি তুলে নিচ্ছি।
কনের বাড়ি গায়ে হলুদ যাচ্ছে, সেই কারণে আমরা সব একে একে ডালাগুলো তুলে দিতে যাচ্ছি। এখানগুলো ঘুরছি আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই পুকুরের ধারে আম বাগানে আমরা ছোটোবেলায় আসতাম আম পাড়তে। তো যাই হোক, খুব মজার ছিল দিনগুলো। আবার দুপুরের দিকে একটু গেজিয়ে নিয়ে সবার সাথে আবার হই হুল্লোড় করতে করতে বেরিয়ে পড়লাম জল সইতে। তো দেখো এখনও মুখের হলুদও ওঠেনি, একটু শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম। এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, সেই কারণে চারিদিকে খালি কাদা আর কাদা। এইভাবেই কাটলো বিয়েবাড়িটা। এখানে প্রত্যেকটা ঠাকুর মন্দিরে গিয়ে গিয়ে জল সইতে হয়। তো এখানে সেই বাসন্তী মন্দির, যেটা আমি চৈত্র মাসে পুজোর সময় গিয়েছিলাম, অনেকে হয়তো ভিডিওতে দেখেছো। তো এখনও এখানে সেই চালাগুলো করা আছে। আবার তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে রেডি হতে হবে, খুব সন্ধ্যেবেলা বিয়ে ছিল, সেই কারণে সবাইকে সাজিয়ে দিয়ে আবার নিজের আর সাজার সময় হয়নি, বলে ঘরণীর ঘর ফুটো। তো যাই হোক, ওই মোটামুটি একটা যা হোক রেডি হয়ে নিয়েছিলাম। তারপর যেতে না যেতেই ওদিকে বিয়েও শেষ হয়ে গেছে, আমার যেতে দেরি হয়ে গিয়েছিলো। বিয়ের দিনটা খুব একটা ভালোভাবে কাটলো না। যাই হোক, এটা বিয়ের পরের দিন সকালে বউ ভাতের দিন, যেদিন বউ আসবে। বরকনে আসার সময় হয়ে গিয়েছিলো, সেই জন্য আমরা সবাই মিলে এখানে ওয়েট করছিলাম বউকে welcome করব বলে। এই ফাঁকে আমরা একটু নাচানাচিও করে নিচ্ছি।
তারপরে ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা সবাই একে একে ছুট মেরে দিয়েছি। এই জন্যই বলে বর্ষাকালের বিয়ে।
প্রচুর দেরি করেছে।
বরকনে বরণের পর এবার ঘরে ঢোকার পালা। সমস্ত বোনেরা মিলে এখানে আমরা দরজা আটকে বসে আছি। এটাই একটু মজা আর কি, ওই কিছু টাকা নেওয়া হয়। যাই হোক, তো সবাই মিলে এখানে আটকে আছি, অনেক দেরি হয়ে গেছে। এরা তো বেশি হই হুল্লোড় করছিল, আমি বলছিলাম ছেড়ে দিতে, কিন্তু কেউ কথা শোনেনি, সেই জন্য ওদের সাথে আমিও একটু যোগ দিলাম।
এটা হচ্ছে রিসেপশানের দিন, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখানে দেখো সমস্ত ডেকোরেশনের কাজকর্ম চলছে, তিন্নি ওখানে বসে বসে খেলা করছিল। এখানে চলছে বরকনের আশীর্বাদের পর্ব, সেটা ছিল রিসেপশানের দিন সকালে। তো একটু তাড়াতাড়ির মধ্যেই করতে হতো, সমস্ত অনুষ্ঠান আছে, আমিও সাজাতে বসবো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করেই বসে গেছি সাজাতে। মোটামুটি 3:30 3:45 বেজে গিয়েছিলো, কারণ সবাই ওই গল্প করতে করতেই আর সময় চলে যাচ্ছে। সমস্তটা একা হ্যান্ডেল করা, আমি যেখানেই কাজ করতে যাই আমার হেল্পার থাকে, তো এখানে আমায় সবটাই একা করতে হচ্ছিলো। তো আমাদের একটু তাড়াতাড়ি করতে বলেছিল, কারণ এখানে ফুলের ডেকোরেশন করতে আসবে, সেই বুঝে নিজেরা ওই হাসি বা ঠাট্টা গল্প করতে করতেই কোথা দিয়ে কাজ করছিলাম বুঝতে পারিনি। তারপর একটু এই বোনকে ডাকলাম, ও যেটুকু পারলো এই পিছনে চুলগুলো একটু করে দিয়ে তারপর চলে গেল। এদিকে আমি মেকআপটাও শুরু করে দিয়েছি, দেরি হয়ে যাচ্ছে যেহেতু। ভিডিওর কাজটা বসে বসে আমার দিদি করছিল আর কি, তো ওই বেশি হাসাচ্ছিল, আর ওই যে হাসছি আর কাজ করছি সবাই মিলে। এখানে আমাদের নতুন বউকেও হাসিয়ে ছাড়ছিল, সে প্রচণ্ড কান্নাকাটি করছিল, বাপের বাড়ি থেকে এসেছে, প্রতিটা মেয়েরই হয় আর কি। যাই হোক, এখানে ভীষণ মজা করতে করতে কাজ করেছি, সমস্ত সাউন্ডগুলো দেওয়ার মতো নয় আর কি, সেই কারণে দিতে পারিনি। ভিডিও এডিট করতে গিয়ে আমি নিজেই নিজের মনে মনে হাসছি আর ভাবছিলাম বেশ ভালোই মজা হচ্ছিল। এখানে দেখো সবাই একে একে নতুন বউয়ের সাথে দেখা করতে আসছে, সবাই আমার চেনা লোক। তো কাজ করছি, তার সাথে নিজেদের একটা আলাদা মজা, কারণ আমরা যেখানে কাজ করতে যাই সেখানে দরজা বন্ধ করে দিই, কারণ বেশি লোকজনের ডিস্টার্বটা এ হয় না। তো এখানে যেহেতু নিজেদের কিছু বলা যাবে না। যাই হোক, মেকআপ কমপ্লিট করার পর তারপর আর কোনো ভিডিও করা দেওয়া হয়নি, একদম সোজা অন্য ঘরে চলে গিয়েছিলাম।
এখানে আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছিলো, তারপর করছিলাম হেয়ার স্টাইল।
আমার
তো মোটামুটি 6:30টার মধ্যে কনেকে রেডি করে ফেলেছিলাম। তারপর একে একে সবাই চলে এসেছিলো সাজতে। তো এটাই হয় নিজেদের বিয়েতে, যাকে না করে দেবো তারই একটু রাগারাগি ব্যাপার হয়ে যায়, সেই কারণে সবাইকে একটু একটু করে টাচ করে দিচ্ছিলাম আর কি। অনেক মাসিরা এসে, বোন ছোট ছোট সবাই সেজেছিল। ফাইনাল লুক কমপ্লিট হওয়ার পর কোনো রকম ভিডিও নেওয়া হয়নি, কয়েকটা ছবি নিয়েছিলাম, তো পরে এগুলো এখানে অ্যাড করে দিলাম। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই বৌদির জানাবে। সবাইকে সাজিয়ে নিজের আর একদমই এনার্জি লাগছিল না। তো দেখো এখানে তিন্নিও ঘুমিয়ে পড়েছে। তারপর অনেকক্ষণ পর একটু রেস্ট করে নিয়ে নিজে, তারপর মাথাটাও ব্যথা করছিল, একটু বমি বমি ভাব হচ্ছিল। তখন থেকেই আমার ভিতরে শরীরে একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, মনে হচ্ছিল আর যাব না। তো একটুখানি ওই মোটামুটি বেরিয়ে তারপরেই চলে এসেছিলাম। তারপর সেদিন থেকেই আমার বমি, জ্বর, এটা সেটা উঠতেই পারছিলাম না।
মামা বাড়িতে ডাক্তার ডাকলো,
একবার জ্বর আসছে, একবার জ্বর ছাড়ছে, এই করতে করতেই বিয়েবাড়ির পর দিনগুলো কেটে গেল। তিন্নির বাবাকে ভয়ে বলেই উঠতে পারিনি আমার শরীর খারাপ হয়েছে। যাই হোক, এমনই প্রচুর জ্বর উঠে যাচ্ছিলো, প্রেশার ফল করছিল। তারপর এখানে প্যান্ডেল খোলা হয়ে গেছে। তিন্নির বাবা কাজের ঝামেলার জন্য ও আর আসতে পারেনি। আমাদের এখানে ব্যাগ ট্যাগ সব প্যাকিং হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো আমরা বেরিয়েও পড়লাম। তারপর আবার কবে আসবো জানি না, যদি বাসন্তী পুজোর সময় আবার আসতে পারি, তিন্নির যদি না পরীক্ষা থাকে। জ্বর গা নিয়ে বেরিয়ে পড়লাম, বমি, মাথা ব্যথা এগুলো হচ্ছিল। তো যাই হোক, তারপরে আমরা ফিরলাম। জৌগ্রামে গেটও পড়ে গিয়েছিল। তিন্নির বাবা হয়তো বাড়িতে গিয়ে আমায় চিনতেই পারবে না, একরকম গেলাম একরকম এলাম। তো যাই হোক, এখানেই শেষ করছি ব্লগটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।